মেয়ে আমার ব্লেজারটা হারিয়েছে সকালবেলা উঠে, এই যে হলো আমার ব্লেজারটা হারিয়েছে। ঠিক আছে, সোয়েটার আছে, মানে থার্মাল খুঁজতে গিয়ে অ্যাকচুয়ালি সে কেলেঙ্কারি অবস্থা, পুরো উল্টো পাল্টা করে একাকার করলাম, তা হোক পেলাম একটা। তারপরেতে তাদের কিন্তু ইউনিফর্মেই আছে ব্ল্যাক লেগিংস বা ব্ল্যাক মোটা প্যান্ট, তলায় তারা পরতে পারে, কিন্তু পরবে না, ওটা পরলে দেখতে ভালো লাগে না। এদিকে ঘরের মধ্যে মোজা ফুল প্যান্ট পরেও ব্লোয়ারের সামনে হু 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 করে কাজ, ওর ঠান্ডা একটু বেশি। তা আমি বললাম এবার তোমার বেশি ঠান্ডা লাগবে না ঠান্ডা তোমার এত সকালবেলা? আমি ভেবেছি না ওটা দেখতে খারাপ লাগে, ওটা স্মার্ট দেখতে লাগে না। আর ওর বাবা ওকে সাপোর্ট করছে, যা খুশি করুক, ওকে করতে দাও, ওটা ও বুঝবে। তো যাও গেল, এবার বুঝবে ঠেলা। আমার সকালবেলা থেকে উঠে যে যুদ্ধ চলছে, এক তো মেয়ের সঙ্গে আর এক হচ্ছে মেয়ের বাপের সাথে। যাই হোক চললো গেল, জবরদস্তি বলেছি একটা টুপি না পরলে বেরোনো যাবে না। টুপিখানা সে পরে আমাকে যেন আমার মানে আমাকে পুরো উদ্ধার করেছে আর কি। এই তো টুপিটা পরছি, ঘরের মধ্যে তুমি হু হু করে কাঁপছো, হ্যাঁ চতুর্দিকে জানলা দরজা বন্ধ, লেপ কম্বল ব্লোয়ার, আর বাইরে তুমি এরমভাবে যাবে, কারণ ওটা নাকি দেখতে ভালো লাগছে না। ঠিক আছে যা খুশি করুক। আমি বললাম ইয়ে ব্লেজার খুঁজে আনবি, কোথায় এতদিন পর স্কুলে গেলে পাওয়া যাবে? আর টুয়েলভের বাচ্চারা রোজ স্কুলে যাবেই বা কেন, যাচ্ছেও না তারা, জানি না কী হবে। ঠান্ডাটা লেগে না আসে এইটাই আসলে চিন্তা। তাও একটা বাঁচোয়া যে রোদ্দুর উঠেছে, সে আমাকে মানে উদ্ধার করেছে, উদ্ধার করে সে ওই লেগিংসটাকে ব্যাগে ভরেছে, বলছে যদি অন্যেরা পরে তাহলে পরবো, কে জানে পরবে কিনা। আর এখান থেকে দেখতে পাচ্ছি শিশির সুন্দর ওই ইলেকট্রিসিটির তারগুলোতে ঝুলছে, হিম পড়েছে এগুলো অ্যাকচুয়ালি, দেখতে পাচ্ছেন? ভালো লাগছে দেখতে, চট করে যেন মনে হচ্ছে বৃষ্টি পড়েছে। এবারে আমি আমার সেভেন্টি ফাইভ হার্ডে বিভিন্ন কাজকর্ম শুরু করি, জল খাওয়া, তারপর যা হয় আর কি। সকালবেলা উঠে এত বড় গ্লাসের দেড় গ্লাস জল খেয়েছি, জল একদম এই অবধি হয়ে গেছে। আমি আজকাল নিজের জন্য প্রত্যেক দিন সব কিছু ভেজাচ্ছি না, কারণ গিলয় আর ইয়ের জুসটা কালকে খাইনি, ওটা আজকে খাবো, সেই জন্য আজকে আমি কোনো কিচ্ছু ভেজাইনি। এদিকে টুপুর তো স্কুল যেদিন থাকে সেদিন তো ওই বাদাম টাদাম খেতে যায় না, সে ওই জন্যও ভেজাইনি, প্লাস নিজেও যেহেতু এটা খাবো, আর প্রত্যেক দিন একসাথে চারটে করে খাওয়া যাচ্ছে না, সেজন্য একটা একটা করেই খাবো।
এটা গোলাপ ফুল পেলে না, শেষে একটা ব্রকলি নিয়ে এসছো।
ব্রকলি দিচ্ছি বাপের ভাগ্যে, গোলাপ ফুলের থেকে ব্রকলি কত ভালো, আর খাওয়াও যায়।
আর দামও বেশি, দামটাও বেশি।
হ্যাঁ, তুমি শুধু ব্রকলি খেয়েই থাকতে পারো। তুমি seventy days broccoli hard hot hard broccoli challenge নিয়ে দেখো না। হ্যাঁ, কি
সত্তর দিন ব্রকলি একই রকমভাবে পাওয়া যাবে না।
আরে যদিন পাওয়া যাবে গুদামে থাকবে, বের করে নিয়ে আসতে হবে। কিন্তু সেভেন্টি ডেজ ব্রকলি চ্যালেঞ্জ একটা করলে, তারপর সেভেন্টি ডেজ পেঁয়াজ চ্যালেঞ্জ একটা করলে, হ্যাঁ সেভেন্টি ডেজ শালগম চ্যালেঞ্জ করলে, শালগম খেতে ভালো কিন্তু কাঁচা মিষ্টি মিষ্টি, ট্রাই করে দেখতে পারো।
হুম হুম তুমি আমার আজকে ওই ডায়েট ঘুগনিটা খেয়েছো, কেমন
হ্যাঁ, ডায়েট কুকিং ভালো খেয়েছি তো, কেন ভালো লাগবে না?
ভালো লেগেছে?
তুমি যাই রান্না করবে সব ভালো লাগবে, এ ব্যাপারে আমার কোনো সন্দেহই নেই, তিলার্ধ সন্দেহ নেই।
নিয়েছে কত নিয়েছে কত ব্রকলিগুলো?
কোনটা ব্রকলি একটু দাম নিয়েছে, আমি লজ্জায় বলতে পারছি না, কারণ লোকে আমাকে বোকা মনে করবে তো, আমি মনে করুক লোকে আমাকে চালাক মনে করুক।
ব্রকলিগুলো না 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 ঠিক আছে, বলো না সিরিয়াসলি।
আর আচ্ছা, অনেক দাম।
গোলাপের থেকে দাম বেশি বলো?
ভাই গোলাপ আর ব্রকলি, ব্রকলির মর্যাদাই আলাদা। গোলাপ কি এর ধারে কাছে লাগে?
সেই ঠিক আছে।
সে তুমি বুঝবে না।
আজ আলপনাদি আসেনি, অনেকক্ষণ পরের ভ্লগ হচ্ছে এটা। আজকে আমাদের এই রান্না হয়েছে মাছের তরকারি, মাংস, ব্রকলির তরকারি, ভাত এবং সেদ্ধ ডাল। আর আমার জন্য হয়েছে ব্রাউন রাইস। যথারীতি ছোট হাঁড়ি নেই, তাই জন্য এটাতেই হয়েছে। কটা দিন পরে হয়তো রাহিলা আসবে। রাহিলা নাকি আমার জন্য একটা ছোট হাঁড়ি কিনেছে, কিনতে বারণ করেছে আমাকে। তো ওর সঙ্গে যখন দেখা হবে তখন একটা ছোট হাঁড়ি যেহেতু আমায় দেবে, তাই আমি আর গরজ করে কিনছি না। আজকে আমাদের আলপনাদি আসেনি, তো ছুটি ছাড়া কাজ হয় না, এটা নিয়ে আমাদের বিশেষ কিছু বলার নেই। শ্বশুরমশাইয়ের একটু অসুবিধা হচ্ছে, তো সেটা খবর এলো তখন যখন আমি ব্যায়াম করছি। তো তারপরেই মোটামুটি হয়েই এসেছে, তখন হঠাৎ করে ফোন এলো একটা আননোন নাম্বার থেকে। আমি সাধারণত ফোন ধরি না, কিন্তু তাও দেখলাম কি মনে হলো ধরলাম। তারপর মেয়ে ফোন করেছে স্কুল থেকে যে তাদের বাসের যে সময়টায় ফেরার কথা সেই সময়টায় তারা ফিরতে পারছে না, বাস ছেড়ে চলে গেছে, মা আমরা কি টোটো রিজার্ভ করে নিয়ে চলে আসবো? তা আমি বললাম সেটা কি স্কুল দেবে, অ্যালাউ করবে কি? আর যদি স্কুল অ্যালাউ করে তো চলে এসো, আর কি কাহা তো কতক্ষণ মানে কখন আসবে? ওর সাড়ে তিনটে। টিফিন নিয়ে যায়নি আজকে, একদম তাড়াতাড়ি আসার কথা বলেছে, আমি বারোটার মধ্যে বাড়ি ঢুকে যাব, বারোটার মধ্যে। তো খুব চিন্তা শুরু হলো তারপরে। তা যাই হোক, বিশেষ কিছু চিন্তা নেই, এখান থেকে শিলিগুড়ি থেকে একটা জায়গা থেকে একটা জায়গা আসবে। তো তারপর আসে না, ও যে বলেছে আসবো, তারপর আবার ওই নাম্বারে ফোন করছে, সেটা একটা কারো একটা কাছ থেকে ফোন নিয়েছিল, কোনো এক বাসের কন্ডাক্টরের কাছ থেকে ফোন নিয়ে সে ফোনটা করেছিল। না ওদের নিজেদের কাছে ফোন আছে, না স্কুল পেরেন্টসকে ফোন করতে বোধহয় অ্যালাউ করেনি। এখন দেখুন বাচ্চাদেরকে এরকমভাবে স্কুল ছাড়বে না, বিশেষ করে ডিপিএসের মতো স্কুল ছাড়বেই না। কিন্তু ওটা আমার একটা কনফিউশন হচ্ছিল, আমার মনে হচ্ছিল যে স্কুল ছাড়েনি, যতক্ষণে সে ঢুকছে ততক্ষণ পর্যন্ত ভেতরে ভেতরে একটা কেমন একটা অশান্তি। তো ইতিমধ্যে সমস্ত কাজকর্মই চলছে, কিন্তু ওই আর কি সেগুলো নিয়ে ওর বাবা তো ঠিক আছে সব ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, আমিও জানি কোনো অসুবিধা নেই, কিন্তু ওই আর কি যাই হোক।
তারপর আমার সব থেকে মানে চিন্তা হচ্ছে যে ঠান্ডা লেগে যাবে। আজকেও খুব হিলে হিলে হাওয়ায়, যে দেখুন এখনও দেখুন এই যে কীরকম খুব হিলে হিলে ঠান্ডা। হুম, তা যাই হোক, তারপর ফিরেছে, ফেরার পর তারপরে একটু শান্তি। প্র্যাকটিক্যালগুলো শুরু হলো, মানে খানিকটা বোর্ড অফিসিয়ালি শুরু হয়েই গেল এরকম একটা ব্যাপার আজকে থেকে। তা আমাদের মিনামাসি আজকে যখন এসেছে, মিনামাসি খুব কাঁধে এই জায়গাগুলোতে খুব যন্ত্রণা, ঠান্ডা লেগে গেছে। টোটো করে আসে, একটা চাদর যেটা আছে সেটাতে জড়িয়ে আসে, চাদরটা ভালোই কিন্তু তাতে মানে না। তা আমি বললাম আলপনাদিকে যেরকম ভেল দিয়েছি তোমাকে দেবো মাসি? বললো বৌদি দিলে খুব ভালো হয়, আমার খুব উপকার হয়। তা আমি ঠিক আছে বললো যখন মানুষটা মুখ এরকম করে, তখন আজকেই ভাবছি একবার গিয়ে চট করে কিনে দেবো। আবার এদিকে আজকে একটা জায়গাতে আমাকে যেতেও হবে, একটা মিটিং আছে, সেখানে থাকতে হবে। না থাকতে পারলেই ভালো হয়, কিন্তু তবুও যখন বলে গেছে বাড়ি এসে তখন তো থাকতে হয়ই, সেখানেও যাব। এদিকে বাবার একটু হেল্প লাগে কথায় কথায়, মানে এই বয়স হয়ে গেছে এতটা সব কাজ করে উঠতেও পারেন না। এই যে যেমন এখন চারটে সাড়ে চারটে বাজলেই তাকে চা দিতে হবে। তো আজকে ঠিক আছে মেশিনে জামা কাপড় কাচা হয়েছে, যেহেতু মামুনির আজকে কাজ অনেক বেশি ছিল, সব শুকিয়ে গেছে। আমি অ্যাকচুয়ালি ওগুলো নিতেই কিন্তু এসেছি, এসে দেখুন আপনাদের সাথে বকবক করে গল্প করতে শুরু করে দিলাম। এই সেভেন্টি ফাইভ হার্টটা কালকের দিনটাও যথেষ্ট পরিমাণ চ্যালেঞ্জের ছিল, দিনটাই একটু প্রতিবন্ধকতায় ভরা ছিল, আজকের দিনটাও তাই। এই তো চ্যালেঞ্জের মজা, সব কিছু অতিক্রম করে তবে না, তবে ওজন কমে যাবে। সমস্যাটা হচ্ছে ওজনটাকে ঠিকঠাক জায়গায় ধরে রাখা, এটাই হচ্ছে কথা। এরপরে যেদিনকে মাপবো সেটা সেদিনটা ওই একই জায়গায় একই পোশাক পরে চেষ্টা করবো ওই একই জায়গায় দাঁড়িয়ে সেটা আপনাদের দেখাতে। হুম, ঠিকঠাকভাবে চললে ওজন কমাটা কোনো ব্যাপার না, সেটাকে ধরে রাখাটাই গল্প। দেখি সাত দিন পেরোক, তারপর দেখাবো আপনাদের। এটা ভেজা এখনো, মোটা মোটা মোজা যতই কাঁচা হোক, রোদের জোর আজকে ছিল কিন্তু তাতেও অতটাও জোর ছিল না যে মোজা শুকিয়ে যাবে। এদিকে মেয়ে আমার একটুখানি আবদার করছে যে মা চলো না আজকে একটুখানি হাঁটতে বেরোই। তাহলে মা গো সবই একদিনই পড়ে গেল, তো চাইছে যখন তখন যাই করে আসি। আর আজকে আমাদের ব্রকলির তরকারি রান্না হয়েছে। মিনামাসি এমনি ডেটে মিনামাসি তো ভালো রান্না করেই, কিন্তু যখন এই ধরনের অল্প তেল ঝালে রান্নার ব্যাপার হয়, ভদ্রমহিলার প্রতি ভালোবাসা আমার বেড়ে যায় সত্যি কথা। এত সুন্দর করেছে, জল ফেলে দিয়েছে, যার ফলে ঠিক এক চামচ তেল, টেবিল চামচের এক চামচ তেলে কি অপূর্ব যে হয়েছে। আমার শ্বশুরমশাইকে প্রশংসায় পঞ্চমুখ, যে এত সুন্দর করেছে, কিভাবে করেছে, আলপনাকে শিখিয়ে দিস তো। এই যে এত অল্প তেল ঝালে রান্না করা, এটাও তো একটা বিশেষ গুণ বলুন, সেটা সবার তো সেটা থাকে না, মিনামাসি সেটা আছে সত্যি কথা। এত ভালো হয়েছে আজকে, বাবা বললেন, আমি এখনও খাইনি, খিদে পাইনি, এই জলের ইনটেকটা বাড়ালে খিদেটা কমে যায়।
হুম, আর যেটা আমি কালকে বানিয়েছিলাম সেটাও খেতে ভালো হয়েছিল। আর প্রোটিন খেলে পেটটা অনেকক্ষণ ভরা থাকে, তখন এই কার্ব খাওয়ার যে মানে ক্রেভিং যেটা, সেটা একদমই কমে যায়। আর যখন খিদে পায় তখনই খেতে হবে, মানে এমন ব্রেকফাস্টের টাইম, লাঞ্চের টাইম, ডিনারের টাইম ওরমভাবে নির্দিষ্ট না করে যখন খিদে পাবে তখনই খাওয়া উচিত, তাহলেই ভালো থাকবে মানুষ। সেটাই হচ্ছে মানুষের আসল খিদে। নাহলে খাবারের ওপর খাবার দেওয়ার কোনো মানে নেই। শরীর সিগন্যাল দেবে যে এবার আমার খাবার চাই, তখনই খেতে হবে, তা নইলে বিপদ। চলুন আপাতত নিচে যাই, হয়ে গেছে সব বকবক করতে করতে কাজ। আজকে ফ্ল্যাটে মিটিং আছে, ডেকে গেছে, সেখানেই যাচ্ছি। এত ঠান্ডা, শ্বশুরমশাই রাগ করছেন যে এর মধ্যে আর ভুটিয়া মার্কেট ফার্কেট যেতে হবে না, ঠান্ডা লেগে যাবে। দেখি কি করি। এখান থেকে এই মন্দিরটা এত ভালো লাগে দেখতে। চলুন আপাতত যাই। এত ঠান্ডা, এক হাউস কোট পরে চলে এসেছি, আসি একটু চেঞ্জ করে নিই। এটা হচ্ছে আমার ফ্ল্যাট, এইটি। এই ফ্ল্যাটে মিটিং চলে এসেছি এবং এখানে এসে আগুন তাপাতে বসে গেছি। এই যে সারাক্ষণ এখন আমাদের আগুন তাপানো চলছে।
অনেকক্ষণ পরের ভিডিও এটা। আজকে আমাদের রুটিনের একেবারে মানে কোনো মা বাবা নেই এরকম একটা অবস্থা। সেভেন্টি ফাইভ হার্ট চলছে, আমার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া উচিত, কিন্তু আমার এই মুহূর্তে যে ক্লিপিংটা সেটা একদম ঝাড়া একচল্লিশ মিনিটের ক্লিপিং, এবং তখন বাজে হচ্ছে এই সময়টা তখন একদম বারোটা বাজতে কয়েক মিনিট বাকি। ওই নটা নাগাদ বুম্বা দাদার দুজন ছাত্র এসেছিল, আসার কথা ওদের আগেই ছিল, তো ওদের একটু আসতে দেরি হয়েছে। তো তখন বুম্বাদা একটু, ওরাও জিনিসপত্র এনেছিল, বুম্বাদাকেও কফি টফি বিস্কিট টিস্কিট ওদের সমেত দিয়েছিল, ওর খুব একটা খিদে নেই। তারপর আমি ওই বই পড়তে পড়তে খানিকটা ঘুমিয়েও পড়েছিলাম। তারপর যখন ও আমাকে ডেকে দিল তখন তড়াক করে উঠে দেখছি বাজে হচ্ছে এতটা। আমি ওর ওপর প্রচণ্ড রেগে আছি যে তুমি তো জানো যে একটু তাড়াতাড়ি খেলে শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালো, তুমি না হয় দুটো গাল কম খাও, কিন্তু এত দেরি কেন করলে? এই নিয়ে আমি প্রচণ্ড রেগে আছি। তাছাড়াও শীতের মধ্যে এই সময়টা আমার হাত সার দিচ্ছে না, এদিকে কাজগুলো তো আমাকে করতেই হবে। অনেক স্পিডে দেখিয়েছি, কিন্তু নর্মাল স্পিডে দেখালে বুঝতে পারতেন হাত থেকে বারবার স্কচ ব্রাইট পড়ে যাচ্ছে, কারণ ঠান্ডায় হাত অসাড় হয়ে গেছে।
এই শোনো, ন্যাকামি করো না তো, খাওয়া হয়ে গেলে দিয়ে যাও, ওইটুকু আর মেজে রেখে কাজ নেই।
আমার মাথাটা প্রচণ্ড গরম হয়ে গেছে। তবে এই ভদ্রলোকেরও কিন্তু তেজ কম না, তিনি কিন্তু বুঝতে পারছেন যে তার এত রাত্রে আসাটা উচিত হয়নি। হয়তোবা তিনি চেয়েছিলেন খানিকটা ওই আমার যাতে বাসন মাজাটা কম হয়, কিন্তু আমার এত রাগ হয়ে গেছে যে ওই কটা বাসনের জন্য তোমার এত অপেক্ষা করতে হবে না আমার জন্য, প্লিজ। কিন্তু তারপরে এই যে এঁঠো কাটা মানে না, সেই জন্য দেখুন একটা ছোট্টখাটো ঝগড়া লেগে গেল। তবে আপনারা যারা অভিজ্ঞ কান সংসার সম্পর্কে তারা বুঝতে পারছেন, লোকটা কিন্তু হেভি তেজ, মানে ভাঙবো তবু মচকাবো না এরকম একটা অবস্থা। সে কিন্তু বুঝতে পারছে যে আমি কেন রাগ করছি, মূলত আমার রাগের কারণটা কি, এঁঠো কাটা নয়। কিন্তু সে কিছুতেই তার জায়গা থেকেও সরবে না।
আচ্ছা, শুকনো কাপড়টা দিয়ে ওটা রোগড়ে এনে তো এঁঠোটা একটু শুকিয়ে গেল না, মানে এঁঠোটা কোথায় ভিজেছিল বাবা?
ভিজে ভিজে ছিল, ভিজে ছিল ওটা।
ভিজে গেলে ওটা একটু ওরকম ভাবে রাখবে, ওটা এঁঠোর মধ্যে ওরকম করে রেখে দেবে। ভিজে নাও, একটু ধুয়ে নাও। কি বল, ধুয়ে না?
কি করবো, মানে ভেজাবো?
হ্যাঁ, এটা একটু ধুয়ে নাও। তুমি একটা এঁঠো ধরো, তুমি খেলে
সেটা মুছতেই গিয়েছিলাম তো, মুছে এলাম, মানে আবার মুছবো তো?
মুছলে তো না, আবার মোছার কথা বলিনি।
তাহলে কি করবো?
তুমি ওটা মুছলে তো, মোছার পর ন্যাতাটাকে একটু ধুয়ে তারপর রাখতে হয়।
হ্যাঁ, আবার মুছবো তো।
আবার মুছবে কি? একবার বলেছি কথা।
বিষয়টি হয়েছে যে তিনি যে জায়গাটা খেয়েছেন সেই জায়গাটা তো মুছতে হবে, সেটা তিনি আমার ধারণা যে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছেন। একটু ন্যাতাটা ভিজিয়ে নিয়ে একটু মুছে নিয়ে তারপরে যদি আরেকবার একটু ধুয়ে জায়গাটা রেখে দেয় তাহলে একটু কাটার ব্যাপারটা ঠিকঠাক থাকে। কিন্তু ওটা আগে থেকেই অল্প অল্প ভেজা ছিল, সেখান দিয়ে সে কিন্তু মুছে নিয়েছে। পরবর্তীকালে আমি একটা টিস্যু পেপার ভিজিয়ে নিয়ে অবশ্য ঠিকঠাক করে মুছে দিয়েছি, কিন্তু ওটাতে আমার খুব রাগ হয়েছিল। কিন্তু অ্যাকচুয়ালি রাগের ব্যাপারটা সেটা নয়, রাগের ব্যাপারটা হচ্ছে এত রাত করাটা। কারণ বন্ধুরা, ওজন কমানোর একটা ব্যাপার না, ঘুমটা খুব জরুরি একটা ব্যাপার। যদি ঘুমের মধ্যে নিয়ম থাকতো কোনো সেভেন্টি ফাইভ হার্ডে, তাহলে কিন্তু এই দ্বিতীয় দিনেই কিন্তু আমি চ্যালেঞ্জ ভেঙে আমার ভেঙে যেত। কারণ আপনার শরীরটা না রিপেয়ার হয় হচ্ছে রাত্রেবেলায়, যখন আপনি গভীর ঘুমে থাকেন। সেই জন্য একটা মানে ডিসিপ্লিন লাইফ, তার সাথে কিন্তু ঘুমটাও খুব বেশি জরুরি। জল খাওয়া জরুরি, ঘুম জরুরি, স্ট্রেস না নেওয়াটা জরুরি, এই সবগুলো আছে। আজকে এটা না হলেও হতো, কিন্তু ঠিক আছে, এক আধ দিন হতেই পারে। তবে যেরকম খেপে গেছিলাম তাতে করে আর সে মনে হয় না দ্বিতীয় দিন আর এটা করবে। আর ঠিক আছে, এক আধ দিন হয়েই যায়, সংসারে থাকতে গেলে একটু হাঁড়ি কড়ি পাশাপাশি লাগলে ঠোকাঠুকি লেগেই যায়, কোনো অসুবিধা নেই। তো এখন মোটামুটি কাজকর্মগুলো হয়ে যাচ্ছে। আর এই যে সবার শেষে নুন ছড়িয়ে দিয়েছি। যখন আমি সিঙ্ক মারছিলাম তখন কিন্তু ইতিমধ্যেও আমার একবার নুন ছড়ানো হয়ে গেছে। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আগের দিনে কোনো কিছু ভেজায়নি, ওই সিড ফিড কিচ্ছু ভেজায়নি, কিন্তু আজকে সেটা ভেজাতেই হবে। টুকুরের কাঠবাদামও ভেজায়নি, যেহেতু সকালবেলা উঠে স্কুল ছিল, ওগুলো খেয়ে স্কুলে যেতে বড় খ্যাচখ্যাচ করে। তো এখন তো যাই হোক কালকে স্কুল নেই, আগামীকাল, সেহেতু ওগুলো সমস্ত কিছু ভেজাবো। কিন্তু রান্নাঘরে কাজের পর কাজ, কাজের পর কাজ, মানে এই কাজটা করতে আমি একদম নন স্টপ এটাকে চার মিনিটে নিয়ে এসেছি, কিন্তু ক্লিপিংটা কিন্তু একচল্লিশ মিনিট তেইশ সেকেন্ডের, এই যে এত বড় একটা ক্লিপিং। তো যাই হোক ঠিক আছে, মোটামুটি হয়েই এসছে, গুটিয়েই নিয়ে এসছি। ভাগ্যের সন্ধেবেলাতে গোপালকে শয়ন দিয়ে দিয়েছিলাম, তাই জন্য এখন আর কোনো কথা বলা আমার পক্ষে সম্ভবই নয়। সাড়ে বারোটার ওপর বেজে গেছে। এখন মোটামুটি এই জলটা পান করে নিয়ে তারপর শুধুমাত্র পোশাকটি ছেড়ে নেব, ছেড়ে নিয়ে তারপরে আমি নিদ্রা যাব। ইতিমধ্যে এখন নতুন আর একটা জিনিস আমি সংযোজন করেছি আমার কাজে, সেটা হচ্ছে যে নিচটা সবসময় একটুখানি জল মতো জমে যায়, সেটাকেও ক্লিয়ার না করে আমি আর শুতে পারি না। আর তারপরে এই যে ফ্লাস্কে জল টল ভরা যেগুলো কাজ আর কি, সেগুলো সমস্ত হয়ে গেল। তো চলুন দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে সকালবেলায়।
সুপ্রভাত বন্ধুরা, কালকে রাত্রেবেলায় শুতে অনেক দেরি হয়ে যাচ্ছিলো, সেই জন্য আর কালকে ভিডিও কন্টিনিউ করিনি, একেবারে কোনো দিকেই তাকাইনি। ভিডিওটাকে জাস্ট বন্ধ করেছি, পোশাকটি ছেড়েছি আর শুয়ে পড়েছি। কথা বলতে গেলে যেটুকু সময় যাবে সেইটুকু সময়ও আর কালকে ব্যয় করিনি, মানে একেবারে না করলেই নয় সেটুকু কাজই করেছি আর কি। তা এখন নিতান্ত ওই সেভেন্টি ফাইভ হার্ডে ঘুমোনোর যে টাইম সেটাকে বলে দেওয়া নেই, যদি বলে দেওয়া থাকতো তাহলে কালকেই হয়তো আমার ভঙ্গ হয়ে যেত। ঠিক আছে, কি বলবো আর, কেটে গেছে একটা দিন, দু নম্বর দিনটা। এখন চ্যালেঞ্জ যখন নিয়েছি তখন কিছু প্রতিকূলতা আসবে, সেগুলোকে অতিক্রম করাটাই হচ্ছে চ্যালেঞ্জের প্রধান কাজ। সেটা আমি একটা সংসারী মানুষ, আমার ঊনকোটি চৌষট্টি দায়িত্ব রয়েছে, আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী মেয়ে আছে, সেসবগুলোকে মাথায় রেখেই চ্যালেঞ্জ নেওয়া আরও বেশি কঠিন এই সময়টায়, কারণ কারণ ওই সময়টা যখন আমার চ্যালেঞ্জ চলবে সে সময়টা আমার মেয়ের পরীক্ষা থাকবে, কিন্তু তাও সেটাকে আমাকে করতে হবে। এইটার নামই হচ্ছে কোনো কিছু একটা মোকাবিলা করা এবং উত্তীর্ণ হওয়া। আপাতত আমি আমার লক্ষ্যে একেবারেই অবিচল, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে মোটামুটি দিন সাতেক পর পর আমি আমার পারফরমেন্সটা নিজেও দেখবো, আপনাদেরও দেখাবো। আগে যেটা হতো যে প্রত্যেক দিন দেখতাম, সেটা করলে খুব মনে চাপ পড়ে, সেটা কোনো দরকারও নেই আমার মনে হয়। তো আপাতত এইভাবেই চলুক যেরকম যাচ্ছে দিন। তো দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে আপনাদের সাথে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।